আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আর আমি আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন yamaha R X, গাড়িটা হচ্ছে এই বড় বাস। ভাই, এটা আপনি চালান কত বছর?
আমি চালাই বারো তেরো বছর।
বারো তেরো বছর। এটা কি মানে আপনি নিজে কিনছিলেন?
হ্যাঁ, আমি নিজেই কিনছিলাম, নিজে কিনছি বলতে সেকেন্ড হ্যান্ড কিনছিলাম।
সেকেন্ড হ্যান্ড কিনছিলেন? কত টাকায়?
ওই সময় কিনছিলাম কত, পঁয়তাল্লিশ হাজার টাকার মতো।
পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখন তো আর কাগজে রেনু করা লাগে না।
না, কাগজে রেনু লাগে না, এটা হচ্ছে কি আপনার, হ্যাঁ হ্যাঁ ধর, কাগজে রেনু করা লাগে না, এটা হচ্ছে আপনার ফ্রি, কাগজ ফ্রি হয়ে গেছে এখন।
আচ্ছা, এখন এই আপনি দশ বছরে বড় কোনো কাজ করাইছেন?
এটার পিছনে যে টাকা হয়েছে ওটা দিয়ে এফজেড দুই তিনটে কিনতে পারতাম। না, শখের একটা ব্যাপার আছে না, এটা শখের ব্যাপার আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই এখন ভাই এটা লিটারে কি পরিমাণ পান? এই আজকে বারো তিরিশ আপ পান এখনো, মাশাল্লাহ।
তিরিশ আপ, তিরিশ আপ দোকান দিয়ে বলে তিরিশ পাওয়া যায়, আর পাম্পে দিয়ে বলে আবার তিরিশের বেশি যায়।
তাহলে এই কাজ করান কোথায়?
কাজ করাই হচ্ছে গিয়ে ওই যে বাটার খালে সজল আছে, ও করে দেয়। তারপরে রাকিব আমার একটা পোলা আছে কালিজিরা, ও করে দেয়। এগুলো কাজ সবাই পারে না।
না পুরো এটা কি টু স্ট্রোক ইঞ্জিন মনে হয়? Two stroke.
এই কত কত
এতে কি ইঞ্জিনে তেল নিয়ে আপনার ইসে কি মোবিল দেওয়া লাগে?
হ্যাঁ, সাইড মোবিল আছে।
সাইড মোবিল আছে। আর ছোট সময় দেখতাম যখন স্টার্ট হতো না তখন এই জায়গাটা চৌকের মতো আছে, এটা ধরে টান নিয়ে, হ্যাঁ টান দিয়ে তারপর কিক দিত।
এই যে এটা টান দিয়ে
দর্শক, এক সময় রাস্তা কাঁপানো বাইক yamaha R X অনেকদিন পর আমি দেখতে পেলাম। আমার এলাকায় এক ভাই চালাইতো, তো সে এখনো চালায় না, অনেকদিন পরে দেখতে পাচ্ছে। তাই টায়ার হচ্ছে সামনে আশি একশো সেকশনটা, রিং সাইজ হচ্ছে আঠারো, আর পিছনে হচ্ছে সেম টায়ার। এটা এই হচ্ছে টুলস বক্স। আমাদের বর্তমান বাইকের টুলস বক্সগুলো থাকে সিটের নিচে আমার গাড়ির, আর এই গাড়িটার টুল বক্সটা হচ্ছে এই থাকে চাবি সহ। একটা অন্যরকম ভাইবস আছে, রাজকীয় রাজকীয়। তেলের লাইন, টু স্ট্রোক ইঞ্জিন। এটা হচ্ছে সাইড মোবিলের ব্যবস্থা আছে, ইঞ্জিনের সাথে পেট্রোলের সাথে ইঞ্জিনের ভিতর হচ্ছে আপনার মোবিলও যায়। ভাই পুরো মডিফাই করছে অল্পের ভিতরে। ব্যাকলাইটটা অনেক সুন্দর লাগাইছে।
ভাই হেডলাইট এইটা লাগাইছেন কোথা দিয়ে আপনার?
মডিফাই করা ভাই সবই।
না তা তো আমি দেখতে পাইতেছি।
আর কিনে আনছি, কিনে লইছি দোকান দিয়ে।
এর কি ঢাকা দিয়ে না বরিশালে পাইছেন অ্যাভেলেবল?
না, বরিশাল পাইছি।
আপনার এইটা যে লাগাইছেন সব মানে আসলে
হ্যান্ডেল হচ্ছে গিয়ে আর ওয়ান ফাইভের হ্যান্ডেল, প্রথম যে আর ওয়ান ফাইভগুলো বাড়িছিল না, ওগুলো হ্যান্ডেল।
হ্যাঁ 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 ভার্সন ওয়ান
আর ওটা অরিজিনাল যা আছে সবই আমি খুলে রাখছি।
সিটটা এইটা ভাই অস্থির সাজাইছেন, দেখার মতো। একটু স্টার্ট দেবেন? দর্শক আমি বাইরে প্যারা দিয়া তার স্টার্ট দেওয়ার জন্য আছি। তেরি একের সাউন্ড, একের সাউন্ড, ইঞ্জিন একদম সেই ছোটবেলায় যেরকম শুনতাম একদম সেম সাউন্ড।
গাড়ি আপনি মিলাইবেন, এদের মতো পাইবেন না।
না না ভাই কত দূর গেছেন এটা নিয়ে?
এত সাউন্ড কোয়ালিটি
মানে একটা না, মানে আপনি কত দূর একটা না চালাইছেন?
ভাই, এটা নিয়ে বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যাই নাই। আমি গোপালগঞ্জ গেছি, এদিকে হচ্ছে গিয়া কি কয় কাকচিরা, পাথরঘাটা, ওদিকেও গেছি সব।
পাথর কাক কাকচিরা, হ্যাঁ পাথর কাটা,
এদিকে দক্ষিণে বাড়িতে গেছি গোপালগঞ্জ পর্যন্ত, টুঙ্গিপাড়া
ও টুঙ্গিপাড়া পর্যন্ত গেছেন, লং ট্যুর না? অস্থির। আমার টুল বক্সটাও তো সেই।
কোথায় ছিল সাথে।
হ্যাঁ সাথেরটাই। হ্যাঁ যাই হোক দর্শক, আপনারা দেখলেন ইয়ামাহা আর এক্স হান্ড্রেড, সেই এখনো নতুনের মতোই বাইক রাখছে তার শখের বাইকটা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।